হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওটিতে। তো বন্ধুরা, শেষ দেখা এই ভিডিওটির পার্ট 1 আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। তো এখন মনে মনে ভাবতেছেন যে এই ভিডিওটির পার্ট 2 আসবে কি আসবে না, তা সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, শেষ দেখা ভিডিওটির পার্ট 2 আর আসবে না, এটা পার্ট 1-এই সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আপনারা নতুন কোনো ভিডিও দেখতে পারবেন palligramtv ইউটিউব চ্যানেলে।